তোমরা সবাই কেমন আছো? এই দেখো আমাদের লাবণের খই বাচ্ছে। দেখো এখানে খোসা কাটা হচ্ছে ধুনো দেওয়ার জন্য। দেখো আমাদের গাছে কত সুন্দর নীলকণ্ঠ ফুল। কে কে চেনো এই ফুলটাকে?
তোমারও দোষ আছে। তোমারও যেমন না কিছু করতে হতো।
খারাপ জামা কি? জামাটা এই দিক দিয়ে ই হচ্ছে না, বোঝো না। দেখো আমাদের গাছের কাঁঠাল, দেখো গন্ধরাজ ফুল, দেখো এখানে একটা কলা, সূর্যমুখী ফুল ফুটেছে, দেখেছ? আর এখানে দেখো সবুজে সবুজে ভরা। এই দেখো মাঠের পরিবেশটা কত সুন্দর। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থেকো। দেখো কি করে খোসাগুলো কাটছে, দেখো কত খোসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।